সানিম মাত্র আট বছরের একটি নিষ্পাপ শিশু। লক্ষ্মীপুরের আল মঈন ইসলামী একাডেমির হিফজ বিভাগের ছাত্র সে। বয়সের তুলনায় তার মেধা ছিল অসাধারণ। মাত্র অল্প কিছুদিনেই সে মুখস্থ করে ফেলেছিল পবিত্র কোরআনের বিশ পারা। এমন একটি শিশু যে কিনা মা বাবার স্বপ্ন, শিক্ষক সহপাঠীদের ভালোবাসার কেন্দ্র হয়ে উঠছিল, সেই শিশুই হঠাৎ করে আত্মহত্যা করল। না, এটা আত্মহত্যা হতে পারে না। প্রতিটি তথ্য, প্রতিটি ক্লু আমাদের নিয়ে যায় এক ভয়ঙ্কর বাস্তবতার দিকে। এটি আত্মহত্যা নয়, এটি পরিকল্পিত হত্যা। ঘটনার কেন্দ্রে রয়েছে সিসি ক্যামেরার রহস্যজনক ফুটেজ। মাদ্রাসার পক্ষ থেকে দাবি করা হয়, সানিম নিজের গামছা নিয়ে টয়লেটে ঢোকে এবং পরে আত্মহত্যা করে। অথচ ফুটেজে দেখা যায় সানিম সত্যিই টয়লেটে ঢুকেছে, কিন্তু তার আর বের হয়ে আসার দৃশ্য নেই। এখন প্রশ্ন হল, যদি সে টয়লেটে আত্মহত্যা করেই থাকে, তাহলে টয়লেট থেকে তার মরদেহ বের করে নিচে আনার ভিডিও নাই কেন? আশ্চর্যজনকভাবে মাদ্রাসা কর্তৃপক্ষ এমন কোনো ভিডিও দেখাতে পারেনি। এর চেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হল, পরিবার এবং পুলিশ উভয় জানিয়েছে যে তার মরদেহ টয়লেটে পাননি, বরং মাদ্রাসার নিচতলায় একটি রুমে একটি বিছানার ওপর পড়ে থাকতে দেখেছেন। তাহলে প্রশ্ন জাগে, কে নামিয়ে আনল মরদেহ? সেই ভিডিও ফুটেজই বা কোথায়? এসব প্রশ্নের উত্তর আজও অজানা। পুলিশের ভাষ্যমতে সানিমের শরীরের বিভিন্ন অংশে আঘাতের দাগ ছিল। এগুলো সাধারণ আত্মহত্যার কোনো লক্ষণ নয়, বরং এগুলো বর্বর মারধরের চিহ্ন। স্থানীয়রা বলছেন, অভিযুক্ত শিক্ষক মাহমুদুর রহমান প্রায়ই শিশুদের মারধর করতেন। সানিমের পরিবার জানিয়েছে, ওই শিক্ষক প্রতি সপ্তাহে বিশেষ নজরদারি নামে পাঁচশো টাকা দাবি করতেন। ওই সপ্তাহে টাকা দিতে দেরি হওয়ায় তিনি সানিমের উপর রাগান্বিত হয়ে ওঠেন। পরিবার আরও জানায়, ঘটনার কয়েকদিন আগে হুজুররা অভিযোগ করে যে সানিম নাকি বদমাইশি করছে, অথচ এই বদমাইশির কোনো বাস্তব উদাহরণ কেউই দিতে পারেনি। কেবল একটি অজুহাত বানিয়ে শিশুটিকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়। এমনও দাবি করা হচ্ছে, মারধরের সময় শিশুটি মারা গেলে ঘটনাকে আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করা হয়। এই রহস্য জটের মাঝেও একটি প্রশ্ন এখন তীব্রভাবে সামনে আসছে। মাত্র আট বছরের একটি শিশু যে কিনা সবে বিশ পারা মুখস্থ করেছে, সে আত্মহত্যা কি তা জানেই না, তাহলে কিভাবে গলায় গামছা পেঁচিয়ে আত্মহত্যা করবে? কোনো মানসিক সমস্যা ছিল না, কোনো হতাশার আলামত ছিল না, এমনকি পরিবার থেকেও কোনো চাপ ছিল না। তাহলে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত কিভাবে নেবে একটি শিশু? এটা যে আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড, তার পক্ষে প্রতিটি তথ্য, প্রতিটি দাগ, প্রতিটি ভিডিও ফুটেজের ফাঁক ফোকর সাক্ষ্য দিচ্ছে। এমনকি আল মঈন মাদ্রাসা কর্তৃপক্ষের আচরণও রহস্যজনক, কারণ তারা দ্রুত মরদেহ নিচে নামিয়ে রেখে পুলিশ না আসা পর্যন্ত কাউকেই ভেতরে যেতে দেয়নি। প্রশ্ন হচ্ছে, তারা কি লুকাতে চেয়েছিল? সানিমের মৃত্যু মেনে নিতে পারছে না তার মা বাবা সহ স্বজনরা। ছেলে শোকে মাদ্রাসার মেঝেতে বারবার কান্নায় মূর্ছা যেতে দেখা যায় অসহায় মা বাবাকে। সানিমের শোকে প্রায় অচেতন হয়ে পড়া তার বাবা হুমায়ুন মাতব্বর ও মা জহুরা বেগমের বক্তব্য নেওয়া যায়নি। সানিমের ফুফাতো ভাই বক্সি মোহাম্মদ শাহেদ হোসাইন বলেন, সানিম বিশপারা কোরআন হাফেজ। তিন থেকে চার দিন আগে আমাদের কাছে খবর যায় সে নাকি হুজুরের কথা শোনে না, এমনকি হুজুরের নামে বদনাম করে। এ নিয়ে হুজুর তার উপর রেগেছিল। মঙ্গলবার দুপুরে খবর পাই সানিম নাকি টয়লেটে ঢুকে গলায় দিয়েছে। মাদ্রাসায় এসে সেই হুজুরের কথা জিজ্ঞেস করতে সবাই বলেছে তাকে আটকে রাখা হয়েছে। সানিমের লাশ আমরা টয়লেটে পাইনি, তার লাশ মাদ্রাসার নিচতলায় একটি কক্ষে বিছানায় পেয়েছি। তাকে হত্যা করা হয়েছে, আমরা এই হত্যা বিচার চাই। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বশির আহমেদ বলেন, ক্লাস শেষে সবাইকে নামাজ আর খাওয়ার বিরতি দেওয়া হয়। নামাজ পড়ে সবাই খাইতে যায়, কিন্তু সানিম যায়নি। সিসি ক্যামেরায় দেখা যায় সে গামছা নিয়ে টয়লেটে প্রবেশ করে। সেখান থেকেই তার মরদেহ উদ্ধার করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার রেজাউল হক বলেন, মাদ্রাসা ছাত্র তার খবর পেয়ে আমরা এসেছি। তার গলায় ও শরীরের বিভিন্ন অংশে কালো দাগ রয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে। ময়না তদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। লক্ষ্মীপুর সদর থানার ওসি আব্দুল মুন্নাফ বলেন, সানিমকে হত্যার অভিযোগে তার বাবা মামলা করেছেন। ঘটনার পর আটক শিক্ষক মাহমুদকে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাকে জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।